আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আবার নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আমার দুইটা কবুতর কিন্তু অসুস্থ হয়ে গেছে। অসুস্থ কবুতর দেখানো জরুরি, না দেখালে আপনারা বুঝতে পারবেন না যে কবুতর কীভাবে অসুস্থ হয় আর কীভাবে সুস্থ করা যায়, সেটাও অবশ্য ভিডিও না দেখলে বোঝা যাবে না। ভিডিও দেখতে হবে, শিখতে হবে, জানতে হবে। যারা নতুন পালানো শুরু করবেন, যারা নতুন পালেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা। এই কবুতর দুটা আমি একসাথে রেখে দিছি। এই কবুতর দুটো একসাথে রাখছি। এটা অবশ্য অসুস্থ, দুইটা অসুস্থ, খাওয়া দাওয়া ছেড়ে দিছে। দুইটা খাওয়া দাওয়া ছেড়ে দিছে। একটা হচ্ছে লক্ষা বাচ্চা, আর একটা হচ্ছে গিরিবাজের বাচ্চা, গোল্লা গোল্লা চুইটালের বাচ্চা, আর একটা হচ্ছে লক্ষার বাচ্চা। তো দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু মাশাআল্লাহ বাচ্চারা এই সময়টা তারা ঠিকমতো খাবার সংগ্রহ করতে পারে না। বাবা মার কাছ থেকে যখন খাবার খাওয়া শেষ করে দেয়, তখন এই খাবারটা তারা নিজেরাই সংগ্রহ, অনেক বাচ্চা করতে পারে, অনেক বাচ্চা করতে পারে না। আর বিশেষ করে এই ফ্যান্সি আইটেম যেগুলো কবুতর যারা পালন করেন, এই ফ্যান্সি আইটেম কবুতরগুলোর বাচ্চাগুলো ঠিকমতো খাওয়ায় না। অনেক কবুতর বাচ্চা অনেক বড় হওয়ার পরেও খাওয়ায়, কিন্তু কিছু কিছু কবুতর জাত আছে, সেই কবুতরগুলো বাবা মার খাওয়ার আগেই বাদ দিয়ে দেয়, খাওয়ায় না। তা খাওয়ায় না যেহেতু, সেই কবুতরগুলো অবশ্যই হ্যান্ড ফিডিং করে খাওয়াবেন। হ্যান্ড ফিডিং করে খাওয়াইলে কবুতরগুলো বাচ্চাগুলো বড় হয়ে যাবে, যখন খাওয়া শিখবে তখন আর সমস্যা হবে না। তো এই কবুতরগুলো বা মা বাবার কাছ থেকে খাওয়া যখন খাবার পায় নাই, আস্তে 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 ধুকে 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 অসুস্থ হয়ে গেছে। এটা একমাত্র এই কারণ। আর এটা অসুস্থ সুস্থ করার জন্য এখানে খাবার দিয়ে রাখছি, খাবার খাবে না, খাবার খেয়ে দিতে হবে, হ্যান্ড ফিডিং করে খাওয়াই দিতে হবে। হ্যান্ড ফিডিং করে খাওয়ার পরে ওদেরকে ওষুধ দিতে হবে। আমি এই ওষুধটা ইউজ করি, ডক্সি। ডক্সি এটা অবশ্য লোকাল একটা ওষুধ। এই ওষুধটা অবশ্য আমি ওদেরকে খাওয়াচ্ছি, খাওয়ার পরে আপডেট অবশ্যই দেব। এটা ওদেরকে খাওয়াইছি, খাবার খাওয়ার পরে একটানা 3 দিন খাওয়াবো, দেখি আল্লাহ পাক কী করে তাদেরকে। তা কবুতরগুলো অবশ্যই সুস্থ হওয়ার একটা লক্ষণ আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। কবুতরগুলো সুস্থ হওয়ার লক্ষণ হচ্ছে কিছু হাঁটা চলা বা ছেড়ে দিলে একটু চলাফেরা করলেই কবুতরগুলো সুস্থর একটা লক্ষণ বোঝা যায়। আর যখন এই কবুতর অসুস্থ হয়ে যায় তখন অবশ্যই কোনো চিপা চাপায় লুকায় লুকায় থাকে, হ্যাঁ ঝিমিয়ে থাকে, খাওয়া দাওয়া অবশ্য ছেড়ে দেয়। তো সেগুলো অবশ্য লক্ষণগুলো অবশ্য বুঝলে বুঝতে হবে আসলে ওরা কি চাচ্ছে বা লুকিয়ে লুকিয়ে থাকে কেন। অবশ্যই ধরে ধরে দেখতে হবে তার পেটে খাবার আছে কিনা। শরীর ছেড়ে দিবে, ঝিমঝিম করবে, বিভিন্ন জায়গায় চিপা চাপার মধ্যে বেশিরভাগই লুকায় থাকবে, যাতে কবুতর আশেপাশে যাতে না থাকে। তো দর্শক, কবুতর পাশাপাশি যে ঘুঘুগুলা আমি অনেক ভিডিওতে দেখাইছিলাম, তো দেখতে পাচ্ছেন ঘুঘু এই যে তিনটা ডিম নিয়ে বইছে, অবশ্য চারটা দিবে, তার কারণ দুইটাই মাদি। এর আগেও পারছে ডিম, এখন নরের কারণে এই ডিমগুলা আমি বসা দিতে পারতেছি না। এটা নর অভাব, এটা নর নাই, নর না থাকার কারণে ডিম দুইটাই পারছে, দুইটাই অবশ্য মাদি। আর এই পাশে এটাও জোড়া দিয়ে রাখছি, কিন্তু এটা এই দুইটাও অবশ্য, এই দুইটাও মাদি, এই দুইটাও মাদি। মাদির সংখ্যাটা আমার বেশি, এই কারণে ঘুঘুগুলা ডিম থেকে বাচ্চা নিতে পারতেছি না। শুধু একমাত্র এই জায়গায় নরমাদি কনফার্ম আছে, সেটা হচ্ছে নরমাদি কনফার্ম হওয়ার কারণে এই বাচ্চাটা দিছে, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা দিছে। এর আগেও একটা বাচ্চা দিছে, এবার একটা দুইটা বাচ্চা দিল। তো এগুলো অবশ্য নর্মাদি কনফার্ম, এগুলো ডিম পারলে অবশ্য বাচ্চা 100-100 বাচ্চা হয়, কোনো মিস করে না। আর এই যে উপরে এটা অবশ্য একটা বাচ্চা, একটা বড়, দুইটা দিয়ে পেয়ার জোড়া দিয়ে দিছি। তো এটা অবশ্য একটু সময় লাগবে ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য। মূলত 6 থেকে 8 মাসের মতো লাগে এই বাচ্চা বড় হইতে এবং ডিম থেকে বাচ্চা ফোটানোর সময়। আর এই জায়গায় একটা আমার তিলা ঘুঘু, দেশি ঘুঘু আছে, আর একটা বাইরে আছে। বাইরের ঘুঘুটা জানেন আপনারা সবাই, ভিডিওর মধ্যে দেখছেন। এই ঘুঘুটা বাইরে কবুতরের সাথে খাওয়া দাওয়া করে, কবুতরের সাথে ঘুরে, এবং বাইরে বর্তমান গেছে, বাইরে খাবার খেতে গেছে, খাবার খাওয়ার আবার বিকালবেলা সন্ধ্যাবেলা আবার খাঁচায় চলে আসবে। আর এই জায়গায় আরেক জোড়া আছে, এই প্যাডটা অবশ্য, এটা অবশ্য মাদি দুইটাই। তা আমার এক সময় ছিল মাদির সংখ্যা বেশি ছিল, এক সময় ছিল নরের সংখ্যা বেশি, নর অনেক বেশি ফেলাইছি, আর এখন মাদির সংখ্যা হয়েছে বেশি। মাদির সংখ্যা বেশি হওয়ার কারণে আপাতত জোড়া দিয়ে রাখছি। এইটা অবশ্য বাচ্চা না পড়া পর্যন্ত এদেরকে ঠিকমতো নড়ার সাথে দিতে পারতেছি না। কারণ একজোড়া ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু নর না কেনা পর্যন্ত এই অবস্থায় আপাতত থাকবে। নর কিনবো, নর কিনলে অবশ্য তাদেরকে জোড়া দিয়ে দিব, নর মাদি কনফার্ম করে জোড়া দিয়ে দিব। তো সেক্ষেত্রে অবশ্য অপেক্ষা থাকতে হবে। তো পরবর্তী ভিডিওতে অবশ্য দেখবেন যদি কেনা হয়। আর সবচেয়ে খারাপ লাগে কোনো কবুতর যদি এক জায়গায় ঝিমে থাকে, তাহলে সেক্ষেত্রে খারাপ লাগে, সেক্ষেত্রে খারাপ লাগে যে হয়তোবা কোনো অসুস্থ হইল নাকি। ওই যে একটা দেখেন কবুতর বাচ্চা কত সুন্দরভাবে বসে রয়েছে, তার মানে ওখানে ঝিম হয়ে রয়েছে। ঝিম হলেই দেখেন তার শরীরে কীরকম আবরণ তৈরি হয়েছে, মনে হয় ঠান্ডাটা উড়ে লাগছে, ঠান্ডাটা মনে হয় উড়ে লাগছে। এটা অবশ্য বাচ্চা। তা বাচ্চাগুলা আরেকটা জিনিস দর্শক, এই জিনিসটা অবশ্য আপনারা ভিডিও টেনে দেখবেন না, টেনে না দেখলে আপনারা বুঝতে পারবেন না কথাগুলা। এই কথাগুলো অবশ্য গুরুত্বপূর্ণ কথা। সেটা হচ্ছে কবুতর আমরা খাবার দেই, খাবার দেওয়ার পরে কবুতরগুলো কিন্তু যে সুস্থ কবুতর, ভালো কবুতর, ও কিন্তু দ্রুত খাওয়ার জন্য ব্যস্ত থাকে। আর যে কবুতরগুলো অসুস্থ থাকে বা একটু দুর্বল, সেই কবুতরগুলো কিন্তু খাবার খেতে পারে না। সেজন্য কবুতরগুলার পালার একটা কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা অবলম্বন করলে আপনারা কবুতর ঠিকমতো এভাবে ছেড়ে কবুতর পালতে পারবেন এবং খাঁচাও পালতে পারবেন। সেটা এক নম্বর পদ্ধতি আছে, কবুতর বাচ্চাকে আলাদাভাবে রাখতে হবে, কবুতর বাচ্চাকে আলাদাভাবে শেডে রাখতে হবে এবং নর কবুতরকে আলাদা শেডে রাখতে হবে, মাদি কবুতরকে আলাদা শেডে রাখতে হবে। যেগুলো ডিম বাচ্চা বেডিং রুম, যেগুলো বেডিং রুম ডিম বাচ্চা করবেন সেগুলো অবশ্যই আলাদা রাখতে হবে। আর যেগুলো ডিম বাচ্চা করাবেন না সেই সব কবুতরগুলো অবশ্যই আলাদা রাখতে হবে। যেহেতু আমি কবুতর ছেড়ে পালি, সেই ছেড়ে কবুতর পালার কারণে আমার কবুতরগুলা ওই রকম সেট আপ দিয়ে রাখার সুযোগ হচ্ছে না। সুযোগ না হওয়ার কারণে কিছু কিছু বাচ্চা খাবার অনেকে পায়, অনেকে পায় না, অনেকে খাবার খায়, অনেকে খাবার খেতে পারে না। তো দেখতে পাচ্ছেন দর্শক, কবুতর ঘরের হঠাৎ করে দেখতে পাচ্ছেন একটা ব্যাঙ, কোনো ব্যাঙ, ব্যাঙ বলতে কোন এই ব্যাঙগুলো মারা যায় না। ব্যাঙ আমাদের একটা ভালো একটা প্রাণী।
হঠাৎ করে এই ব্যাঙটা আমাদের কবুতর ঘরে চলে আসছে। এটা অবশ্য কোনো ব্যাঙ, আপনারা কি ব্যাঙ বলেন জানি না, কিন্তু আমরা এটা কোনো ব্যাঙ বলি। ব্যাঙ থাকা বা ব্যাঙটা খুব ভালোবাসার প্রাণী, আর ব্যাঙটা মারা যাবে না, মারাটা হারাম। ব্যাঙটাকে হত্যা করা হারাম, এটা হত্যা করা যাবে না। আমি ভিডিও নিজেই নিজেই করতেছি, একটু এলোমেলো হচ্ছে, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দিবেন। এই যে হঠাৎ করে ব্যাঙ, এই ব্যাঙটা অবশ্য কোনো ব্যাঙ, এই কোনো ব্যাঙ ও এই চলে গেছে। তো কোনো ব্যাঙ থাকলে অবশ্য, ব্যাঙ থাকলে ইঁদুর থাকলে অবশ্য সাপের আক্রমণ হবে। সাপের আক্রমণ হইলে অবশ্যই বর্তমানে এই বর্ষাকাল, এই বর্ষাকালেই সাপের আক্রমণটা বেশি। যেহেতু বর্ষাকালের সব জায়গায় বৃষ্টি, পানি সই সই ভরা, পানি ভরাটার কারণে এই ব্যাঙগুলা উপরে থাকে, বিভিন্ন জায়গায় ছড়াই ছিটিয়ে যায় এবং সাপগুলোও বিভিন্ন ধরনের উঁচা জায়গায় যায় অবস্থান করে। অবশ্যই সাপের কাছে সাবধানতা থাকবেন, উঁচু জায়গাগুলো অবশ্যই খেয়াল করে চলাফেরা করবেন। যারা কৃষক অবশ্যই খেয়াল করবেন, যারা উঁচু উঁচু জায়গা থাকে সেগুলো অবশ্য খেয়াল করবেন। তো দর্শক, ভিডিওটা আজকে অনেক লম্বা হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুক পেজ থাকে যারা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর দর্শক, আমরা হাজারো বলি যে লাইক শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করে দিলে অবশ্য দর্শক আপনাদের ক্ষতি হবে না। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবেন, আমি সাবস্ক্রাইব করবো, এটাই তো একজনের একজন পাশাপাশি থাকতে হবে, পাশাপাশি থাকেই তো চলতে হবে। তো অবশ্যই সবাই পাশাপাশি থাকবেন, হেল্প করবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।